হ্যালো, এই দুটো জামালপুর দাও, এই দুটো জামালপুর দাও, একটা কমফোর্টার ফ্রি দাও, দুইটা নিলে একটা ফ্রি দাও। না, এই দুটো দাও হইতাছে তোমার কুমিল্লা। ধরো ধরো তাড়াতাড়ি করো। হ্যালো, এটা ফ্রি দাও, এটা ফ্রি দাও, এটা দাও ভাই, কমফোর্টার ফ্রি দিচ্ছি আজকে, ফ্রি দিচ্ছি।
ভাই ফ্রি চলতেছে নাকি ভাই? কমফোর্টার ফ্রি দিচ্ছেন,
এখানে আসো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এখানে আসো।
কি বলেন ভাই?
এটা হইতাছে গিয়ে তোমার বরিশাল আমেনা। ধরো ধরো, দুইটা কিনলে একটা ফ্রি, ধরো তাড়াতাড়ি করো, এদিকে আসো। এটা হইতাছে গিয়ে তোমার এই বরিশাল, এ ধরো তাড়াতাড়ি করো, ধরো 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 ধরো, দুইটা নিলে একটা ফ্রি, তাড়াতাড়ি দাও।
ভাই কমফোর্টার ফ্রি দিচ্ছেন ভাই, কি সমস্যা কি ভাই, ঘটনা কি ভাই বলেন তো?
কমফোর্টার ফ্রি দিচ্ছি ভাই, আপনি কি বুঝলাম না ভাই।
কমফোর্টার ফ্রি দিচ্ছেন এই শীতে?
একেবারে এই শীতের ভিতরে গ্রাম অঞ্চলে প্রচুর শীত, যারা কিনবে দুইটা তারা পাবে একটা সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, প্রচন্ড শীত, হ্যাঁ, তারা পাবে একটা সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন, এই যে কমফোর্টার ভাই, এই যে সাত ফিট বাই আট ফিট সবচেয়ে বড় বড় কমফোর্টার গুলা
কি বলেন ভাই, এই একটা কমফোর্টার পাবে একেবারে ফ্রি,
একদম ফ্রি পাবেন দুইটা কমফোর্টার কিনলে, তাও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো অ্যাডভান্স দরকার নাই।
দুইটা কমফোর্টার কিনলে ডেলিভারিও ফ্রি থাকবে, অ্যাডভান্স লাগবে না। মানে এটা হচ্ছে ল্যাপ কম্বলের বিকল্প
লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ।
কমফোর্টার, মানে যারা এতদিন কিনতে পারে নাই আজকে কিনবে, মানে একজন কিনবে আর তিনজন গায়ে দিবে, তিন বাসা গায়ে দিবে।
জি, যারা কিনতে পারে না তারা সে কিনতে পারবে। জি, তিনজন গায়ে দিবে, তিন বাসায় গায়ে দিতে পারবেন।
আচ্ছা, মানে এক
এরকম দুইটা কমফোর্টার কিনবেন, একটা কমফোর্টার গিফট পাবেন।
দুইটা কমফোর্টার কিনলে একটা কমফোর্টার একেবারে ফ্রি, তিনেরও নিচে, উনত্রিশশোরও নিচে, ধামাকা থাকবে।
দাম থাকবে তিনেরও নিচে, উনত্রিশশোরও নিচে, ধামাকা থাকবে আজকে। জি, কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে একটা একটা করে।
আচ্ছা, একটা চাইলে একটা কিনতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা চাইলেও ডেলিভারি ফ্রি থাকবে। এই দেখেন ভাই,
আচ্ছা, একটা তো ডেলিভারি ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি ফ্রি, এবং দুইটা নিলেও কিন্তু একটা কমফোর্টার কিন্তু ফ্রি পাচ্ছেন।
তিনটা নিলেও ডেলিভারি ফ্রি, একটা পাচ্ছেন আপনি গিফট, দুইটা নিবেন একটা গিফট পাবেন, একেবারে সহজ।
দুইটা নিব একটা গিফট পাবো, একেবারে ইজি।
জি, এরকম দুইটা দুই কালারে নিবেন, যে কোনো এক কালার একটা গিফট নিতে পারবেন। জি, কালারগুলো দেখা দিচ্ছি, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আজকে কালার গুলো দেখা দিই। এটা হচ্ছে ভাই অরিজিনাল টেন আউন্স তো,
hundred percent ten ounce China padding, original synthetic fibre. জি, এই যে সেলাইটা করা হয়েছে, সেলাইটা হচ্ছে সম্পূর্ণ চায়না মেশিনে সেলাই করা, ভিতরে পেডিং যেটা আছে সেটা চায়না।
Synthetic fibre, চায়না মেশিনে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের এই যে এই যে দেখেন কাপড় যেটা আছে টুয়েল কাপড়, আমাদের দেশীয় কাপড়, হাই কোয়ালিটি টুয়েল কাপড়।
আচ্ছা, কি কি কাপড় এটা ভাই? হান্ড্রেড পার্সেন্ট টুইল কাপড়।
জি, এবং দুই পাশে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, দুই পাশে সেম টু সেম।
আচ্ছা, দুই পাশেই সেম।
সবচেয়ে বড় king size, king size সাত ফিট বাই আট ফিট, সাত ফিট আট ফিট।
আচ্ছা, king size, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
এই দেখেন রেড কালারের মধ্যে।
আচ্ছা, এইটা হচ্ছে রেড এর ভিতরে দেখেন, এবং এইগুলো আপনারা গায়ে দিবেন, একেবারে একটা গায়ে দিলে হয়ে যাবে তো ভাই?
জি, একটা গায়ে দিলে হয়ে যাবে, আপনারা গায়ে দেওয়া লাগবে না, একটা গায়ে দিলে এনাফ।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন এই একটা কালার, এই আর একটা কালার আছে, এটাও কিন্তু খুবই চয়েসফুল একটা কালার।
আচ্ছা, ওকে, এই আরেকটা কালার দেখেন, রাইট, এটা হচ্ছে মাল্টি কালার, যারা পছন্দ করেন মেরুন কালারের উপরে, এটা আপনারা দেখতে পারেন।
দেখেন মাল্টি কালার, যার যে কালার পছন্দ।
অবশ্যই আজকে দুইটা কমফোর্টার কিনবেন, একটা কমফোর্টার পাবেন একেবারে ফ্রি।
এবং এই দেখেন একদম ফ্রি থাকছে, এটা থাকবে চব্বিশ ঘন্টার অফার।
কয় ঘন্টার অফার থাকবে ভাই? চব্বিশ ঘন্টার অফার।
এখনো কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে অনেক শীত ভাই, অনেক অনেক শীত, অনেক অনেক শীত, লেপ কম্বল মাপে না।
প্রচন্ড শীত, রাইট। এইগুলো কি সহজে ধোয়া যাবে ভাই
এটা আপনার শুকাবে এক ঘন্টার ভিতরে, এক ঘন্টার ভিতরে শুকাবে, এক ঘন্টার ভিতরে।
এক ঘন্টার ভিতরে? আচ্ছা দর্শক একটু কমেন্ট করতে থাকেন আপনারা, কত হতে পারে দাম।
জি, আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা, দুইটা দুইটা কিনলে কিন্তু একটা কমফোর্টার ফ্রি পাচ্ছেন।
দুইটা কিনছেন একটা ফ্রি পাচ্ছেন। কেউ যদি আপনার চারটা কিনেন দুইটা ফ্রি পাবেন, দুইটা ফ্রি, জি ছয়টা পাবেন,
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, চারটা কিনলে দুইটা ফ্রি, মানে ছয়টা পাবো তাইলে। মানে চারটার দামে আজকে ছয়টা নিতে পারবেন, তিনটা দুইটার দামে আজকে তিনটা পেয়ে যাবেন।
তিনটা পেয়ে যাবেন। এই যে কালারটা দেখেন ভাই, লালের মধ্যে,
আচ্ছা, এই হচ্ছে রেড কালারের উপরে, এইটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার।
জি খুবই চমৎকার একটা কালার কিন্তু এরকমই থাকবে ভাই।
ভাই কালার এরকমই থাকবে তো ভাই?
আপনি পাঁচ বছর ইউজ করবেন, পাঁচ বছরের ভিতর রং কস যদি কিছু হয়ে যায় আমরা নতুন করে দিব, একদম চেঞ্জ দিয়ে দিব, জি একদম নতুন দিয়ে দিব।
নতুন করে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে। এবং সুন্দর একটা ব্যাগও থাকবে না?
একদম সুন্দর একটা স্ট্যান্ডার্ড ব্যাগ থাকবে, শীত চলে যাবে ব্যাগের ভিতরে ভাঁজ করে রেখে দিবেন, আগামী বছর ইউজ করবেন।
আচ্ছা, হোম ডেলিভারি পাবেন একেবারে free, Sara Bangladesh cash on delivery, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
cash on delivery করতে হবে না, এক টাকা অ্যাডভান্স, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা ওকে, দুইটা যারা নিবেন একটা কমফোর্টার কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন।
যারা চারটা নেবেন দুইটা পাবেন, যারা ছয়টা নেবেন তারা হচ্ছে গিয়ে তিনটা পাবেন, জি তার মানে দুইটা নিলে একটা গিফট আছে, দুইটা নিলে একটা ফ্রি।
চারটা নিলে তিনটা পাবেন। আচ্ছা আচ্ছা, দুইটা নিলে একটা ফ্রি, একেবারে শীতের ধামাকা অফারে।
এরপরে একটা কালার দেখেন, শীতের ধামাকা অফারে দেখেন, খুবই চমৎকার।
আচ্ছা, আলোর সন্ধানে আছে ভাইয়া, ডেলিভারি চার্জ কি দিতে হবে কিনা?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না। আপনি একটা নিলেও ডেলিভারি ফ্রি থাকবে, দুইটা নিলেও ডেলিভারি ফ্রি থাকবে, জি।
আচ্ছা আচ্ছা ওকে। এরপরে দেখেন এই যে কলা পাতা দেখাই দিই, কলা পাতা, ওয়াও, কলা পাতা ডিজাইন।
এরপরে একটা দাম দেখেন, খুবই চমৎকারী কলা পাতা, হাজারো কালারের কলা পাতা, খুবই চমৎকার,
আচ্ছা, এইটাও থাকবে আজকে একবারে ফ্রি পেয়ে যাবেন আপনারা।
একদম ফ্রি পেয়ে যাবেন। এরপরে দেখেন এই যে সাদা ভাই, হোয়াইট কালারের মধ্যে।
হোয়াইট কালার, ওয়াও, দেখেন
এছাড়াও আমাদের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য কালার আছে, আপনারা অনেক কালার আছে, যে কোনো কালার চয়েস করে আপনারা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
অনেক অনেক কালার আছে, নিতে পারবেন।
কালারগুলো তাও দেখা দিচ্ছি, জি।
রাইট রাইট ওকে ওকে। এরপরে দেখেন আরো কালার আছে, আমরা দেখাই দিই এক এক করে।
এই একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে।
আমরা অবশ্যই আবারও কালার গুলো দেখাই দিব।
আপনি স্ক্রিনশট দিতে থাকবেন, যার যেটা প্রয়োজন আমরা সবগুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। ল্যাপ কম্বলের দিন কিন্তু শেষ।
শেষ চায়না পেডিং কমফোর্টারের Bangladesh
আচ্ছা ওকে, China padding comforter Bangladesh, আজকে দুইটা কিনবেন একটা কমফোর্টার পাবেন একেবারে ফ্রি।
একেবারে ফ্রি পেয়ে যাবেন, দুইটা কিনলে একটা গিফট, দুইটা কিনলে একটা গিফট।
আচ্ছা, এইখানে এই যে দেখেন, এই যে বক্স শেপের একটা আছে, এই যে দাবা কোটের মতো, সেটা আমরা দেখাই দিব।
এই যে অনেক অনেক কালার আছে ভাই, সবগুলো আমরা দেখাবো কালার। এই যে এরপরে এই একটা কালার আছে, জি পিঙ্ক কালারের মধ্যে।
আচ্ছা, এই হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, হ্যাঁ আচ্ছা,
এরপরে আছে দাবা কালার, দাবা ডিজাইনের ভিতরে, দাবা ডিজাইন, প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন।
দাবা ডিজাইন। আচ্ছা, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন কিন্তু।
জি আপনি এটা মাথায় রাখবেন, দুইটা কিনলে একটা গিফট পাচ্ছেন, যেটা কেউ দিতে পারবে না।
হুম, দুইটা কিনলে একটা ফ্রি।
এই দেখেন, দুইটা কিনলে একটা ফ্রি, খুবই চমৎকার।
আচ্ছা, দুইটা কিনলে একটা ফ্রি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, ওয়েট কেমন হবে এগুলো ভাই?
ওয়েট হবে দুই কেজি আটশো গ্রাম, একেবারে ওয়েটলেস, কিন্তু আপনার গরমটা অনেক ভালো আসবে।
দুই কেজি আটশো গ্রাম, ওয়েটলেস।
কেন আসবে?
দশ কম্বলের কাজ এক কমফোর্টারই করবে।
হ্যাঁ, কেন এটা হচ্ছে কি আপনার সিনথেটিক ফাইবার দেওয়া হয়েছে ভিতরে, ঠিক আছে, টেন আউন্সের বাতাস পাস করবে না।
আচ্ছা, বাতাসটা পাস করবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাজর কালার, এইটাও আপনারা দেখতে পারেন, এটাও খুব সুন্দর হবে।
এরপরে এই একটা আছে গাজর কালারের মধ্যে। জি আপনার ঘরকে আপনি এখন ফাইভ স্টার হোটেলে রূপান্তর করতে পারবেন।
আচ্ছা, এই যে পেস্ট কালার আছে এখানে, পেস্ট কালারটাও দেখাই দিই।
সবগুলা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, সবগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি। এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, এটা হচ্ছে আয়না ডিজাইন, নেভি ব্লু কালার।
জি চেইন ডিজাইন বলে অনেকে, আয়না ডিজাইন বলে,
আচ্ছা, চেইন ডিজাইনও বলে, হ্যাঁ।
জি। এরপরে এই একটা কালার আছে, সবচেয়ে বড় কিং সাইজ,
এটাও থাকবে সাত ফিট বাই আট ফিট, সবচাইতে বড় কিং সাইজ।
কিং সাইজ, সবচেয়ে বড় কিং সাইজ,
আচ্ছা, ওকে, রংকশ কালার গ্যারান্টি পাচ্ছেন, ডেলিভারিও কিন্তু ফ্রি পাচ্ছেন, full cash on delivery.
পাঁচ বছর,
Product হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন।
এর আগেও একটা টাকা দিতে হবে না, এবং দুইটা কিনবেন একটা ফ্রি পাবেন, এটা মাথায় রাখবেন।
দুইটা কিনবো একটা ফ্রি।
জি, এরপরে দেখেন অনেক প্রবাসী ভাই আছে বাজেটের জন্য কিনতে পারেন না, ঠিক আছে, চিন্তা ভাবনা করেন আসলে কাকে কিনে কাকে দিব।
আচ্ছা, দুই দুইটা কিনলে, হ্যাঁ রাইট, হুম,
আপনি দুইটা কিনেন, আপনার তিনটা কিনুন লাগতেছে না, আপনি দুইটা কিনেন একটা ফ্রি পাচ্ছেনই, একটা একদম ফ্রি পাচ্ছেন।
আচ্ছা দুইটা কিনলে একটা একেবারে ফ্রি পাচ্ছেন।
এরপরে দেখেন এই একটা কালার, জি, দুইটা কিনলে একটা গিফট।
দেখেন চমৎকার একটা অফার কিন্তু আজকে কমফোর্টারের উপরে। এবং এই কমফোর্টার সম্পর্কে কিন্তু প্রবাসী ভাইরা খুব ভালো জানে।
জি, কারণ তারা তো বাইরে ইউজ করে, বাংলাদেশের মানুষ খুবই কমে জানে, এবং ফাইভ স্টার হোটেলে যারা যান থাকেন তারাই জানেন এটা সম্বন্ধে।
আচ্ছা, কারণ কমফোর্টারে ইউজ করে, রাইট, হ্যাঁ তারাও কিন্তু জানে।
জি, এই একটা কালার।
দেখেন এই কমফোর্টার গুলি কিন্তু দেওয়া হয়। আচ্ছা,
জি, এছাড়াও অনেক অনেক কালার কিন্তু আমাদের কাছে রয়ে গেছে।
এই যে লাল আছে, হলুদ আছে, সবুজ আছে, সবই আছে।
তারপর এই একটা কালার আছে, এই যে কালার আছে, তারপর আরো অনেক অনেক কালার আছে, আমি সবগুলাই আপনাদেরকে দেখাবো একটা একটা করে।
আচ্ছা, এই যে কালার আছে, আচ্ছা সবগুলো একটু দেখাই দিই।
জি,
প্রাইস অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকতে হবে, কারণ আজকে কিন্তু চমক, দুইটা কিনলে একটা ফ্রি, তাও আবার ডেলিভারিও কিন্তু ফ্রি পাবেন।
আপনি বলেন, বিশাল চমক, একদম ফ্রি পাচ্ছেন, ফ্রি পাবেন। এরপরে দেখেন,
প্রচন্ড শীত কিন্তু এখনো আছে ঢাকার বাইরে, সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে,
এই দেখেন ভাই, সে একটা কালার। এরপরে এটা আছে বেবি পিঙ্ক বলি বা আপনাদের অনেক পছন্দের একটা কালার।
হুম, বেবি পিঙ্ক।
জি, এই দেখ, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার বেবি পিঙ্কের ভিতরে। এটার মধ্যে কিন্তু লাল কালারও আছে, যদি লাল চান লালও কিন্তু পেয়ে যাবেন।
এরপর এই দেখেন
আচ্ছা, তাহলে ভাই প্রাইস কত থাকবে?
আরেকটা আছে, এটাও দেখাই।
আচ্ছা, রেড কালার ভিতরে আরেকটা দেখাই দিই, রাইট,
অনেক অনেক কালার এখন আছে ভাই। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব, বা আপনাদের যেটা পছন্দ হয় আপনার ভিডিওটা শেয়ার দিয়ে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে সেটাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর দ্রুত অর্ডার করবেন, প্রোডাক্ট কিন্তু অল্প সংখ্যক আছে, দ্রুত অর্ডার করবেন।
সীমিত প্রোডাক্ট কিন্তু সীমিত।
জি, আপনি এরকম দুই কালারে দুইটা কিনতেছেন, চয়েস করছেন, সাথে সাথে আপনি আরেকটা চয়েস করে আরেকটা নিতে পারবেন গিফট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, দুই দুইটার দামে তিনটা পাচ্ছি।
তার মানে দুইটার দামে একটা পাচ্ছেন, তিনটা পাচ্ছেন, তিনটা পাচ্ছেন। জি, কেউ যদি দুইটা চারটা কিনেন তার জন্য ছয়টা পাবেন,
আচ্ছা প্রাইস, আচ্ছা এই দুইটা কিনলে আমরা যে একটা পাচ্ছি, মানে টোটাল তিনটা, একটা ফ্রি পাচ্ছি।
তিনটা, এই যে তিনটা ধামাকা থাকবে।
প্রাইস কত থাকবে? কত
কেউ যদি একটা নেন দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা।
একটা নিলে?
জি, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
কেউ যদি দুইটা নেন পাঁচ হাজার ছয়শো টাকা, একটা গিফট পাবেন।
হ্যাঁ, আচ্ছা দুইটা নিলে পাঁচ হাজার ছয়শো টাকা, একটা পাবেন ফ্রি।
ছয়শো, জি, একদম ফ্রি পাবেন।
মানে আগে তিনটা কিনতে গেলে কিন্তু প্রায় ছয় হাজার টাকা লাগতো, সাত হাজার টাকা লাগতো, রাইট।
সাত হাজার টাকা লাগতো, সাত হাজার টাকা লাগতো,
আজকে আগে তিনটা কিনতে গেলে সাত হাজার টাকা লাগতো, আজকে তিনটে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা, ডেলিভারি ফ্রি।
সাত হাজার টাকা লাগতো, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা সারা বাংলাদেশ। আপনি একটা কিনলে আঠাইশশো টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা
কেউ যদি দুইটা নেন পাঁচ হাজার ছয়শো টাকা, দুইটা তো পাচ্ছেন, ডেলিভারি ফ্রি পাচ্ছেন, সাথে আরো একটা গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরো একটা গিফট পেয়ে যাচ্ছেন।
জি, কালারগুলো আমরা একটা একটা করে আবার দেখা দিচ্ছি।
আচ্ছা, একটা একটা করে দেখাই দিই, আপনার লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকেও দেখতে পারবেন।
জি, মাত্র আঠাইশশো টাকা,
আঠাইশশো টাকা একটা নিলে ডেলিভারি ফ্রি, দুইটা নিলে পাঁচ হাজার ছয়শো টাকা ডেলিভারি ফ্রি পাবেন, সাথে আরেকটা কমফোর্টার কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
সাথে আরেকটা ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
এরকম অফার এর আগে কখনো পেয়েছেন কিনা দর্শক একটু জানাই দিবেন, কেউ দিতে পারে নাই।
ভাই বাংলাদেশে কেউ দিতে পারে না, কেউ দিতে পারে না।
রাইট রাইট।
আপনি না নিলে আপনি মিস করবেন, ঠিক আছে?
আচ্ছা, এই শীত কিন্তু এক বছরে যায় না, এক মাসে কিন্তু শীত যায় না, সেক্ষেত্রে আপনারা এখন কিনে রাখলেন, প্রতি বছর বছর ইউজ করলেন।
এক মাঘে শীত যায় না। জি, ইউজ করলেন।
দেখেন এরকম এখন কিন্তু কেনার সময় আপনারা দুইটা কমফোর্টার কিনলে একটা কমফোর্টার ফ্রি পাচ্ছেন। পাঁচ হাজার ছয়শো টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা কমফোর্টার, তাও আবার অরিজিনাল, রাইট, অরিজিনাল টেন আউন্সের, একেবারে হোলসেল প্রাইসে পাইকারি দামে কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
যেখানে সাত হাজার টাকা ছিল তিনটার দাম, হোলসেল প্রাইস। জি, মাত্র আঠাইশশো টাকা ডেলিভারি ফ্রি থাকছে। যে কেউ যদি দুইটা নেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা পাচ্ছেন একটা গিফট।
আচ্ছা, একটা গিফট, ওকে, ডেলিভারি চার্জও ফ্রি, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না।
জি, comfort কিনলে comfort ফ্রি, comfort কিনলে comfort ফ্রি।
আচ্ছা, কমফোর্টার কিনলে কমফোর্টার ফ্রি পাচ্ছেন।
জি,
লাইভটা শেয়ার করে রাখেন দর্শক, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করে জানাই দিবেন। দেখেন এরকম অফার বাংলাদেশে এই প্রথম কিন্তু আপনাদের জন্য নিয়ে আসি দর্শক।
Best bazar.
Best bazar, সাদা কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার।
এরপরে আছে একটা সাদা কালারের মধ্যে। জি, খুবই চমৎকার চমৎকার কালার। আপনাদের যার যেটা দরকার, যখন যেটা দরকার আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে কলা পাতা ডিজাইন।
এরপরে একটা কালার আছে।
এরপরে এরপর হচ্ছে মেরুন কালার।
জি, এরপরে আছে হাজারো গোলাপ, হাজারো গোলাপ।
আচ্ছা, হাজারি গোলাপ, হাজারো গোলাপ।
জি,
আচ্ছা, এইটাও আপনারা নিতে পারেন। দেখেন আঠাইশশো টাকা, ওকে, একেবারে শীতের একেবারে শেষ ধামাকা অফার কিন্তু, হ্যাঁ এই কিন্তু শেষ।
মাত্র আঠাইশশো টাকা। দুইটা নেবেন পাঁচ হাজার ছয়শো, ডেলিভারি ফ্রি, একটা গিফট আছে। জি, এই শেষ শেষ।
আচ্ছা
এরপরে আরো আরো কালার আছে, প্রত্যেকটা কালার আমরা একটা করে দেখা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দেবেন।
আচ্ছা, ওকে, যারা দুইটা নেবেন পাঁচ হাজার ছয়শো টাকা, একটা পাবেন ফ্রি।
এখনো ভাই গ্রাম অঞ্চলে প্রচুর শীত, প্রচুর শীত। জি,
আচ্ছা, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে, একেবারে home cash on delivery, কোনো অ্যাডভান্স ছাড়া।
একদম ফ্রি থাকছে, cash on ডেলিভারি। এক টাকা অ্যাডভান্স করতে হবে না। Best bazar কখনো অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট সেল করে না, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
রাইট,
আমাদের সবকিছু পণ্য cash on delivery.
cash on delivery.
আপনি ডিনার কিনেন, চুলা কিনেন, ব্লেন্ডার কিনেন, যেটাই কিনেন না কেন, কমফোর্টার কিনেন না কেন, যেটাই কিনবেন ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, অ্যাডভান্স ছাড়া।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।